দোহাই গ্রামবাসী, তোমরা আর আমাকে মেরো না ভাই। জানো গ্রামবাসী, এটা হলো আমার স্ত্রী, এটা হলো আমার সন্তান। আজ আমরা 3 দিন কিছু খেতে পাইনি। আমরা না হই না খেয়েও থেকে যেতাম, কিন্তু খিদার জ্বালায় ছেলেটির প্রাণ যাই যায়। তখন আমি গিয়েছিলাম এক মুদি দোকানে ভিক্ষা চাইতে। ওই মুদি দোকানি আমাকে ভিক্ষা দিল না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। তারপর জানো, মুদি দোকানি এমনই বেমান, আমাকে চালাকি করে গরুর গাড়ি টানা করালো, তবু আমার ছেলেকে কিছু খাবার দিল না। শেষে বাধ্য হয়ে এই রুটি আমি আপনাদের বাড়ি থেকে গোপনে চুরি করেছি। কিন্তু এই রুটি চুরি আমি আমার জন্য করিনি, এই রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য। তাই আপনারা মারবেন না, আমি চুরি করেছি। ও, তাহলে এটা হলো তোমার স্ত্রী আর এটা হলো তোমার সন্তান। তুমি এদের জন্য আমাদের বাড়ি থেকে গোপনে রুটি চুরি করেছো, শয়তান। সে যাই হোক, তুমি তো চোর, চুরির অপরাধে তুমি অপরাধী। তুমি জানো না চুরির অপরাধের শাস্তি কত ভয়ঙ্কর। এই অপরাধের শাস্তি হিসেবে আজ আমরা ঠিক করেছি তোমাদের স্বামী স্ত্রী দুজনের চোখের সামনে তোমাদের ওই ছোট্ট সন্তানকে আজ আমরা বলি দেব। না গ্রামবাসী, চুরি আমি করেছি, অপরাধী আমি। এই অপরাধের শাস্তি আপনারা আমার ছেলেকে বলি দেবেন না। আপনারা আমাকে বলি দিন, আপনারা আমাকে বলি দিন। গ্রামবাসী, আমি সন্তানের মা, আমি বহু কষ্ট করে, আমি ভিক্ষা শিক্ষা করে আজ আমি আমার ছেলেকে এত বড় করেছি।
আজ আমার স্বামী চুরি করেছে, আমার স্বামী অপরাধ করেছে, এই অপরাধের শাস্তি আমার ছেলেকে আপনারা বলি দিবেন না। যদি আপনাদের বলির দরকার হয় তাহলে আপনারা আমাকে বলি দিন, তবু আমার ছেলেকে ছেড়ে দিন, আমার স্বামীকে আপনারা ছেড়ে দিন। শোনো গ্রামবাসী, সোজা আঙুলে কোনোদিন ঘি উঠে না। যাও, এই স্বামী স্ত্রী দুজনকে দুটি গাছে বাঁধো, তারপর এদের ছেলেকে এদের চোখের সামনে আমরা বলি দেবো।
নামাও জল্লাদ, তোমার হাতিয়ার নামাও। অপরাধী শিশু সন্তান নয়, অপরাধ করেছে বাবা। এই অপরাধের শাস্তি তোমরা এই শিশু সন্তানকে বলি দিও না, একে তোমরা ছেড়ে দাও। শোনো গ্রামবাসী, তোমরা জানো না, তোমরা যাকে গাছে বেঁধে রেখেছ উনি সাধারণ মানুষ নন, উনি হলেন দেবরাজ ইন্দ্র। নিজ মাতা দিদির গর্ভের সন্তানকে হত্যা করার চেষ্টা করেছিল, সেই পাপের ভোগ আজ দেবরাজ ইন্দ্রকে করতে হলো। যাও গ্রামবাসী যাও, তাড়াতাড়ি এদেরকে গাছ থেকে খুলে দাও, এদেরকে তাড়াতাড়ি গাছ থেকে খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও। দেবরাজ ইন্দ্র, মনে করো তুমি তোমার মাতা পিতৃ গর্ভের সন্তানকে হত্যা করার চেষ্টা করেছিলে, সেই পাপের ভোগ আজ তোমাকে করতে হলো। আমি ন্যায়দাতা শনিদেব, তোমার দৈব শক্তি, তোমার রাজ অলঙ্কার আজ আমি সসম্মানে ফিরিয়ে দিলাম। কিন্তু একটা কথা যেন মনে থাকে, তুমি তোমার মায়ের কাছে যেন ক্ষমা চেয়ে নিও। হ্যাঁ, হে শনিদেব, আমি অহংকারে ঈর্ষায় বশীভূত হয়ে আমি আমার মাকে চিনতে পারলাম না। আমি আমার মায়ের গর্ভের সন্তানকে হত্যা করার চেষ্টা করেছিলাম। আজ আমি আমার মায়ের পায়ে ধরে আমি ক্ষমা চেয়ে নেব। এবার আমি আসি, এবার আমি আসি। ওরে তোরা কে কোথায় আছিস? আজ বড় আনন্দের দিন, আমাদের ঘরে দেবতা রাজা ইন্দ্র। তোরা ফুল নিয়ে আয়, ফুলের মালা নিয়ে আয়, চন্দন তিলক নিয়ে আয়। রাজা বাবুকে মালা পড়া, চন্দন তিলক কর। ও।